আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, ইসরায়েলের প্রধানমন্ত্রী মিস্টার নেতানিয়াহু হিজবুল্লাহর সঙ্গে অস্ত্রবিরতির চুক্তিতে ইরানের বিরুদ্ধে কৌশলগত পদক্ষেপ হিসাবে বর্ণনা করেছেন। এই প্রেক্ষাপটে তেহরানে সম্ভাব্য সামরিক হুমকির আশঙ্কা আরও বেড়ে গেছে। আর এই কথা আমি বলছি না, এই কথা কিন্তু রিসেন্টলি ইরানের যে গার্ডিয়ান কাউন্সিলের ধর্মীয় নেতারা রয়েছেন, যে চল্লিশ জন নেতা রয়েছেন, আয়াতুল্লাহর সঙ্গে বৈঠক করে তাদের এই আশঙ্কার কথা জানিয়েছেন। ইরানের যেই সকল রক্ষণশীল নেতা রয়েছেন সবাই এক বাক্যে একমত পোষণ করেছেন যে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তর সীমান্তে এই কথিত যুদ্ধবিরতির কারণে ইসরায়েল আরও শক্তিশালী হবে এবং ইরানের বিরুদ্ধে পরিকল্পিত আক্রমণের জন্য নিজেকে আরও প্রস্তুত করার সময় পাবে। লাগাতার হামলার কারণে ইসরায়েল যখন দুর্বল হয়ে আসছিল এবং ইসরায়েলের পরাজয় অনেকটা সুনিশ্চিত, এমতো অবস্থায় পশ্চিমা বিশ্বের ফাঁদে ইরানের পড়া উচিত হয়নি। ইরানের ধর্মীয় নেতারা কিন্তু এমনটাই বলেছেন এবং এটাও বলেছেন যে হিজবুল্লাহ যুদ্ধবিরতিতে গেছে, যা কোনো সমস্যা নেই, এই জায়গায় ইরাক এবং ইয়েমেন থেকে লাগাতার হামলা করতে হবে। যদি ইরান এমনটা না করে তাহলে একটি বড় ফ্রন্টের যুদ্ধক্ষেত্রের থেকে স্বস্তি পাওয়ার কারণে ইসরায়েল তার ঠান্ডা মাথায় সরাসরি ইরানের পরমাণু স্থাপনায় আক্রমণ করবে এবং মধ্যপ্রাচ্যের সিরিয়া সহ আরও ওই সকল অঞ্চলে আরও বড় সংঘাতময় পরিস্থিতি তৈরি করবে, যেটা কিন্তু অলরেডি তারা তৈরি করেছে তুরস্কের মাধ্যমে আলেপ্পোতে আক্রমণ করার জন্য। সুতরাং ধর্মীয় নেতারা আয়াতুল্লাহকে প্রেশার দিয়েছেন যাতে ইরান তার হামলা অব্যাহত রাখে। বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে আয়াতুল্লাহ খামেনি নির্দেশ দিয়েছেন যে ইয়েমেন এবং ইরাক থেকে ইসরায়েলের ভেতর যাতে হাইপারসনিক হামলা অব্যাহত রাখা হয়, কোনোভাবেই যাতে এটা বন্ধ না করা হয়। লাগাতার শক্তিশালী হামলায় ইসরায়েলের রাজধানীগুলো যাতে কেঁপে ওঠে সেটা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছেন তিনি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন মধ্যপ্রাচ্যের বিখ্যাত সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের রিপোর্ট। আয়াতুল্লাহ খামেনির এই নির্দেশ দেওয়ার সাথে সাথে ইয়েমেনের হুতিরা তাদের বহরে যে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল রয়েছে সেটা দিয়ে ইসরায়েলের বিভিন্ন টার্গেটে তারা আক্রমণ করেছে। দেখুন, এটা সুনিশ্চিতভাবে নিশ্চিত করা হয়েছে যে ইসরায়েলের যে সেন্টার পয়েন্ট রয়েছে, সেন্ট্রাল ইসরায়েল মানে তেল আবিব, এবং এর আশেপাশেই টার্গেট করা হয়েছে এবং নিখুঁতভাবে হাইপারসনিক এই ব্যালিস্টিক মিসাইলটি আঘাত করতে সক্ষম হয়েছে। এই ইস্যুটিকে কেন্দ্র করে আমার কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ রয়েছে, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজটি দেখি। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েলের আকাশ তেল আবিব থেকে তোলা ছবি এবং এই জায়গায় হাইপারসনিক মিসাইলটিকে তার পেছন দিক থেকে ভূপাতিত করার চেষ্টা করছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের থার্ড ক্ষেপণাস্ত্র, তবে সেটা কিন্তু পারেনি। এই মিসাইলটি নিখুঁতভাবে নিচের দিকে আঘাত করছে সরাসরি তেল আবিবের শহরের ভেতর। দেখুন, এই হাইপারসনিক মিসাইলটির ভেতর চারশো কেজি ওজনের পেলোড ছিল।
যেটা নিখুঁতভাবে ইসরায়েলের একটি স্কাই কেপারে সরাসরি গিয়ে আঘাত করেছে। যদিও এই জায়গায় ইসরায়েল দাবি করছে যে এই মিসাইলগুলো সফলভাবে তারা ইন্টারসেপ্ট করতে পেরেছে, তবে খোদ ইসরায়েলের নাগরিকদের পাঠানো ভিডিও ফুটেজ কিন্তু উল্টো কথা বলছে। আকাশে নিশ্চয়ই দেখলেন যে হাইপারসনিক মিসাইলটি আঘাত করতে সক্ষম হয়েছে এবং তাদের ফায়ার ফাইটাররা যে জায়গায় কাজ করছে তেল আবিবের শহরের ভেতর, সেখান থেকেও কিন্তু জিনিসটা পরিষ্কার যে মিসাইলটিকে প্রতিহত করা সম্ভব হয়নি, বরঞ্চ ক্ষয়ক্ষতি কিন্তু এই জায়গায় হয়েছে, এটা সুনিশ্চিত। দেখুন, ইসরায়েলের যে বিখ্যাত সংবাদ মাধ্যম রয়েছে ওয়াইনেট, তারা তাদের খবরে নিশ্চিত করেছে যে অন্তত পক্ষে একজন নিহত এবং তিনজন মারাত্মকভাবে আহত হয়েছেন এই হামলায়। এই খবর কিন্তু ইসরায়েলই প্রকাশ করেছে। এখন মধ্যপ্রাচ্যের যে সকল সংবাদ মাধ্যম রয়েছে তারা যে খবর দিয়েছে সেটার কথা না হয় নাই বললাম, তারা বলছে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। যাই হোক, এই জায়গায় কিন্তু ক্ষয়ক্ষতির বিষয়টা সুনিশ্চিত। এখন বিষয়টা হলো যে হামলা থামানো যাবে না, ইসরায়েলের উপর যে প্রেশার ক্রিয়েট হয়েছিল সেটাকে বন্ধ করা যাবে না, কোনোভাবেই যাতে ইসরায়েল স্বস্তিতে না থাকে সেটা সুনিশ্চিত করতে হবে। আর এই জিনিসটাই কিন্তু এখন ইরান নিশ্চিত করতে চায়, যার জন্য হামলার প্রথম নির্দেশ দেওয়া হয়েছে হুতিদের। এবং একেবারে সুনিশ্চিতভাবেই আমি বলতে পারি যে আজকে, মানে যখন আপনি ভিডিওটা দেখছেন দিন শুরু হয়েছে, আজকে কিন্তু ইরাকের ভেতর থাকা ইরান সমর্থিত যে সকল মিলিশিয়া বাহিনী রয়েছে তারাও আক্রমণ করবে। মানে হিজবুল্লাহ হয়তো এখন আক্রমণ করবে না যুদ্ধবিরতির কারণে, তবে পাল্টা যে ফ্রন্টগুলো রয়েছে সেখান থেকে আক্রমণ হতেই থাকবে এবং অন্তত পক্ষে ইসরায়েলের সাত থেকে আটটি ফ্রন্ট থেকে এই জায়গায় কিন্তু যুদ্ধ মোকাবেলা করতে হবে। কারণ সিরিয়া থেকেও আক্রমণ হবে, কারণ সিরিয়ার ভেতর যেহেতু আলেপ্পোতে একটা সংঘর্ষ হয়েছে সেখান থেকেও হামলা হতে পারে। ইসরায়েলের উপর প্রেশার ক্রিয়েটের যে রাস্তা সেটা বন্ধ করা যাবে না। ইরানের এই সিদ্ধান্ত একটি যুগান্তকারী সিদ্ধান্ত। দেখুন, এমন একজন শত্রু যে আপনাকে নিশ্চিহ্ন করে দিতে চায়, যে কোনো উপায়ে নিশ্চিহ্ন করে দিতে চায়, এমন শত্রুর বিরুদ্ধে চাপ অব্যাহত রাখতে হবে বড় বিজয়ের জন্য এবং এর সাথে সাথে নিজেকেও কিন্তু সামরিকভাবে আপগ্রেড করতে হবে তাকে মোকাবেলা করার জন্য। ইরান এই দুইটা জিনিসই করতে যাচ্ছে একসাথে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মাত্র কিছুদিন পূর্বেই রাশিয়ার সহায়তায় ইরান মহাশূন্যে দুইটি নতুন স্পাই স্যাটেলাইট প্রেরণ করেছিল। একটির নাম ছিল হুদহুদ এবং আরেকটির নাম ছিল কাউসার। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সেই হুদহুদ নামক যে স্যাটেলাইট রয়েছে মহাশূন্য থেকে ছবি তুলেছে, তাও আবার এইচডি কোয়ালিটির। ডিটেলস কিন্তু কালার পিকচারে একেবারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। পৃথিবী থেকে পাঁচশো কিলোমিটার দূর থেকে এই স্যাটেলাইটটি এই ছবি তুলেছে। সুপার রেজুলেশনের ছবি এটি। আর এটি প্রকাশ করার পর, এটা আমেরিকার ঘাঁটির ছবি, এটা প্রকাশ করার পর পশ্চিমা বিশ্বে তোলপাড় তৈরি হয়ে গেছে যে ইরান এই ধরনের স্যাটেলাইট তৈরি করতে সক্ষম। দেখুন, ইরানের সক্ষমতা এখন নেক্সট লেভেলে চলে গেছে। ইরান এখন ঘরে বসে বসেই ইসরায়েলের যে প্রতিটি মুভমেন্ট রয়েছে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতে সক্ষম। এমনকি যে কোনো ধরনের সামরিক মুভমেন্ট তারা করার পূর্বেই ইরান নিখুঁতভাবে সেগুলো জেনে পাল্টা পদক্ষেপ নেওয়ার এর পূর্বেই কিন্তু ক্ষমতা রাখে। এই জিনিসটাকে কেন্দ্র করেই কিন্তু যুদ্ধক্ষেত্রের নতুন মোড় তৈরি হবে, এমনটাই বলছেন সামরিক বিশেষজ্ঞরা। কারণ ইরানের এই সুপার রেজুলেশনের যে স্যাটেলাইট সিস্টেম রয়েছে এর মাধ্যমে ইরানের মিত্ররা, বিশেষ করে হিজবুল্লাহ, তার নিখুঁত হামলার যে পরিধি সেটা আরও বৃদ্ধি করতে পারবে এবং যে কোনো যুদ্ধক্ষেত্রে আরও ভালো লজিস্টিক সাপোর্ট পাবে। দেখুন, এই কথাটা আমি প্রায় সময় বলে থাকি এবং এখনও আবার বলছি, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এই দুইটা দেশই হলো এমন দেশ যারা কখনোই কিন্তু কোনো মানবিক ভাষা বোঝে না। মানবিক ভাষা বোঝার ক্ষমতা এদের নেই, এরা শুধু বোঝে সামরিক ভাষা। এর নজিরও কিন্তু দেখা গেছে। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি করার পর পরই গাজা উপত্যকার ভেতর ত্রাণের লাইনে যে সকল প্যালেস্টাইনি মানুষ দাঁড়িয়েছিলেন সেখানে ইসরায়েল ব্যাপক ভিত্তিতে বোমা হামলা করেছে এবং এই হামলায় প্যালেস্টাইনের অন্তত পক্ষে বিয়াল্লিশ জন এবং তিনজন যুক্তরাষ্ট্রের নাগরিক যারা গাজা উপত্যকায় ত্রাণ সহায়তা দিতে গিয়েছিলেন, স্বেচ্ছাসেবী একটি বিদেশি এনজিওর অধীনে কাজ করেছিলেন, তারাও নিহত হয়েছেন। দেখুন, ইসরায়েল তার আগ্রাসী মনোভাব আরেকটি জায়গায় স্থানান্তরের জন্যই কিন্তু এই যুদ্ধবিরতিটা করেছে, তারা থামার জন্য করেনি। সুতরাং ইরান এই যে সিদ্ধান্তটা নিয়েছে প্রক্সির মাধ্যমে আক্রমণ করা এবং হিজবুল্লাহকে সর্বোচ্চভাবে প্রস্তুত থাকার জন্য যে কোনো মুহূর্তে যুদ্ধবিরতি ভাঙচাল হয়ে যাবে এবং আক্রমণ শুরু হয়ে যাবে, এটা অত্যন্ত সঠিক সিদ্ধান্ত। এবং আমি আশা করছি এই সিদ্ধান্তের যে প্রতিফলন সেটা অতি শীঘ্রই আমরা বড়ভাবে পাব। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।